আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো যারা যারা বিদেশ আছেন তারা খুব সতর্কভাবে রাস্তা পার হবেন, ঠিক আছে? রাস্তা পার হতে না পারলে ওভারব্রিজ দিয়ে পার হবেন, আমার মতো এই রাস্তার উপর দিয়ে যাবেন না, নইলে সমস্যা হয়ে যাবে, পরে দেখা যাবে অ্যাক্সিডেন্ট হবে, নাই ফ্যামিলি কেউ নাই প্রবাসীতে। সো আপনারা যত চেষ্টা করবেন ওভারব্রিজ দিয়ে আমার মতো এই রাস্তার উপর দিয়ে যাবেন না, ঠিক আছে? কিন্তু আমি যদি এখানে অ্যাক্সিডেন্ট হই তারপরে মনে করেন যে আমার কেউ দায়ভার নিবে না। সো আমার ব্যর্থতার কারণে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, ঠিক আছে? তার কারণে যদি কোনো মামলাও করেন মামলা টিকবে না, ঠিক আছে? সো রায় হবে এ গাড়িওয়ালার পক্ষে যাবে, ঠিক আছে? যাই হোক, ওভারব্রিজ দিয়ে চলার চেষ্টা করবেন আর সবসময় সতর্ক হয়ে চলবেন। রাস্তা বিদেশ যেগুলো উন্নত দেশগুলো সেগুলো সব এক সাইড থেকে এক ফিল্ড থেকে গাড়ি আসতেছে, দু ফিল্ড থেকে গাড়ি আসে না, ঠিক আছে? সো আপনারা একটু এটা খেয়াল করে রাখবেন। তো চলে রাস্তার পার হয়ে গেলাম। তো যাতে যাতে দেখি দুটা ভাই কথা বলতেছে, কথা বলার সাথে আমি একটু ভিডিও করতেছি, দেখতেছে তারা। তো দেখার কারণে তারা তো ইন্ডিয়া খুবই খারাপ, বুঝছেন নি, খুবই খারাপ। সো তাদের আমি এড়িয়ে গেলাম, দেখি না আমারও মানে আমার উপর দিয়ে গাড়ি দিব এরকম সিস্টেম অবস্থা। তো আমি গাড়ির সামনেই গেলাম, সমস্যা নাই। যাই হোক, দেখতে দেখতে আয় পড়লাম, অনেক রোদ, প্রচণ্ড রোদ, দেখি রোদের তাপমাত্রা প্রচুর, ঠিক আছে মালয়েশিয়া এখন। তো আমি এই মার্কেটে আসলাম, তার আগে একটু অফারের মাল আছে দেখি, একটু অফারের মাল কিনতে হবে, যেহেতু বিদেশে আসছি টাকা সেভ করতে হবে। তো ফ্রি অফারের কি মাল আছে দেখি, অনেকগুলো আছে। তো যাই যাই দেখি আমাদের সাথে একজনে কাজ করতো, তো সে দেখি সামনে কাউন্টার রয়েছে। তো থাক সমস্যা নাই, আমি আমার মতো জিনিস কিনে, ও আমাকে দেখে নেই, দেখলে হয়তো অবশ্যই কথা বলতো। ওই যে ওই মহিলাটা আমার সাথে কাজ করতো আগে আমাদের কোম্পানিতে, সে আবার ওখান থেকে এখানে কাজ লইছে। যাই হোক, ভালো কাজ নিক, সে এখানে সুপারভাইজার, সো খুব হেল্প করে সে। যদি কোনো কিছু কিনতে চাই, যদি দেখা যাচ্ছে অনেক সময় অনেক কিছু আমাদের জন্য এলাও না, তো ওরা লোকাল এদেশের মানুষ, তো ওরা ওই জিনিসটা আমাকে কিনে দেয়, টাকা দিতে হয়, ফ্রি না, এরা সবসময় টাকা ছাড়া কিছু বোঝে না, সো টাকা দিতে হয়। তো ওদের কাছ থেকে আর কি, ওর কাছ থেকে এইটুকু হেল্প পাওয়া যায়। তো আমি এখন যাব, অনেক কিছু ভালো ভালো অফার দেওয়া হয়েছে এখানে, কিন্তু তবে এইখানে দাম অনেক বেশি। আরেকটা মার্কেট আছে NSK, আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ভিডিওতে। সো ওই মার্কেটটায় আর কি খুব সাশ্রয় হয়, প্রাইস কম থাকে, সব কিছুই মান ভালো থাকে। এইটা এখানেও মান ভালো, কিন্তু দাম অনেক বেশি। যাই হোক, এখানে অনেক কিছু আছে, লুডুস আছে, আপনার এভরিথিং সব কিছুই আছে আর কি। চাল এখানে, ও চালের দিকে অফার আছে 29 টাকা। এইখানে চাল যখন আমি আসছি মালয়েশিয়ায় তখন চাল ছিল 20 টাকা এক বস্তা, মানে আমরা বলি তো বস্তা, এখানে 10 কেজি চাল 20 টাকায় পাওয়া গেছে, এখন 29 টাকা 31 টাকা। এখন তো একটু দাম কমছে, মাঝখানে করোনার পরে দাম একটু বাড়ছিল, 45 টাকা বস্তা কিনা হয়েছে। যাই হোক, এখানে তেলও আছে দেখলাম। যাই হোক, তরমুজ আছে, তরমুজগুলো আমার খুব প্রিয়। যারা যারা খেতে চান এবং কি তারা যারা যারা ভালোবাসেন, যারা যারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে কমেন্টে জানাবেন। আমার তরমুজ খুব প্রিয়। আপেল এখানে লেখা আছে একটা ওয়ান পিস 3 টাকা ওখানে। যাই হোক, আপেল আমি খাই, তবে এখন কিনবো না। এখন আসছি আমি কিছু বাজার করতে। এই যে এগুলা, যে এটার মধ্যে অরেঞ্জ আছে, মানে কমলা আছে। কমলা এগুলো আমাদের কোম্পানিতে দেয়, আর যেহেতু কোম্পানিতে দেয় ফ্রি, আর এক মাস পরে ফ্রি দিব, এই একটা করে কার্টুন দিবে। তো এখান থেকে কেনার কোনো প্রয়োজনই মনে হয় না, তখন ওগুলোই খাইতে হবো, তখন তো ওগুলোই পরে থাকবে। তো সো এখান থেকে কেনার কোনো মানেই হয় না এখন। সো এখন যাচ্ছি হলো দেখেন আনারস, তরমুজ না আনারস। আনারসগুলা খুব ভালো লাগে, এদেশে সবাই আনারস খায় আর কি। তারপরে এখানে সবজির দাম অনেক বেশি, এখানে বলার বাইরে আর কি সবজির দাম। একটা মুরগি যা কিনতে যে কয় টাকা খরচ না হয়, এখান থেকে সবজি কিনলে তার চেয়ে ডাবল খরচ হয়। সো সবাই আপনারা জানেন, যারা যারা বিদেশ থাকেন তারা তারা সবাই জানেন যে বিদেশের বাড়িতে যদি কেউ কিছু খেয়ে থাকে সে হলো মুরগি। মুরগির ছাড়া কেউ মনে করেন যে বিদেশের মানুষের থাকতে পারে না খাওয়া ছাড়া, কারণ যেহেতু ওটি সাশ্রয় কম, টাকা কম লাগে, সব কিছুই মনে করেন যে কম কম লাগে, এক তরকারিতেই সব হয়ে যায় আর কি। এই জন্যে সবাই মুরগিটাই পছন্দ করে। সো যারা যারা মুরগি খান তারা তারা কমেন্ট করেন মুরগি খেতে কেমন লাগে। বাংলাদেশে তো আমরা যারা বাংলাদেশে থাকি তারা তো মুরগি সহজে খেতেই পারি না, দেখা যাচ্ছে যে কোনো একটা অনুষ্ঠান ছাড়া আমরা মুরগি খেতে পারি না। তো এখানে পেঁয়াজ দেখেন 2 টাকা 99 পয়সা, আর আমাদের বাংলাদেশের পেঁয়াজ আল্লাহ আকাশ ছোঁয়া দাম পেঁয়াজের দাম। আচ্ছা যাই হোক, পেঁয়াজ আলু আছে, সব কিছুই আছে এখানে, আলু মরিচ কাঁচামরিচ থেকে শুরু করে সব কিছুই আছে। তারপরে এখানে আছে দেখেন, এই এদিকে চায়ের না, এদিকে চায়ের না, এটা দেখা যাবে না, চলে গেছে। তো এখানে আপনার চিংড়ি আছে, চিংড়িগুলা দেখেন 36 টাকা কেজি, 36 না 37 টাকা কেজি। এখানে খাসির মাংস আছে, খাসির হাড় সহ সব কিছুই আছে। যাই হোক, এখন আমি হাঁস দেখবো, হাঁস আছে কি না। হাঁস এখানে নাই, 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 হাঁস নাই। তবে হাঁসের মাংসটা খুব ভালো লাগে, আপনারা যারা যারা পছন্দ করেন একটু কমেন্টে জানায়েন। এই যে হাঁসটা 17 টাকা কেজি, মানে 16 টাকা 99 পয়সা, যেহেতু 17 টাকা কেজি, 17 টাকা কেজি, এখানে 2 কেজির উপরে আছে। এনে মুরগি 8 টাকা 49 টাকা পয়সা কেজি মুরগি। তাহলে যেহেতু মুরগি 49 পয়সা, মানে 8 টাকা 49 পয়সা। যাই হোক, কত সস্তা দেন। এই যে মাছ আছে, মাছগুলা এখানকার মাছগুলো আমার ভালো লাগে না। এখানকার মাছ যেহেতু আইছি তো মাছগুলো একটু দেখি।